এই যে বন্ধুরা, তোমার দাদাভাই এখন দোকান যাচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, A P family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে পৌনে দশটা, পৌনে দশটা থেকে ব্লগটি শুরু করছি। তোমার দাদাভাই তো দোকান চলে গেল। আর ব্রেকফাস্টে কি, কালকে সেই পরোটা করেছিলাম, পরোটা বাঁধাকপি তরকারি সব ছিল, গরম করে টিফিন গাড়িতে ভরে দিয়েছি, নিয়ে চলে গেছে। কেন এই শনিবার তো পুজো দেবে জয় হনুমানজি মন্দিরে, এই কারণে। আর আজকে হচ্ছে জন্মাষ্টমী, জন্মাষ্টমী মানে সবাইকে শুভেচ্ছা জানানো হলো, ঠিক আছে। চলো আর কি রান্না করব দেখি। আজকে ভাবছি একদম হালকা হালকাই রান্না করব, বেশি হাবি জাবি কিচ্ছু রান্না করব না, ভালো লাগছে না তাই গরমে, এত গরম পড়েছে মানে কি বলবো, মারাত্মক গরম। চলো সোনা তো রিয়াজ করছে, আর বক বক করবো না, নাহলে রেগে যাবে। এই জন্য ডাল সেদ্ধ হয়েও গেছে, ডাল সেদ্ধ। সোনা বললো মা ডাল সেদ্ধ করবে, আলু চোখা করবে। প্রেসারে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে চিকেন ছিল ফ্রিজে, তা ম্যারিনেট করে রেখে দিয়েছি, এখন করবো না, এটা খাওয়ার সময় করবো, ঠিক আছে। চলো এই হচ্ছে আজকে দুপুরে মেনু, পরোটা, স্যান্ডউইচ, এগুলো সব সোনা মাতা আসে। বলছি মা পরোটা আছে, তা কিছু একটা বানাবো। আমি ঠিক আছে, ওই ডিম দিয়ে স্যান্ডউইচ মতন করেছে, আর সস দিয়েছে, পেঁয়াজ,
আবার ডিম ভাজা আছে ভেতরে।
ওর ভেতরে আবার ডিম ভাজা আছে। চলো বন্ধুরা এবার খেয়ে নিই। সোনার বুদ্ধি ভালোই হয়েছে। চলো খেয়ে তো আলু চোখাটা করবো, করে গ্যাস ব্যাস মুছছে, বাসন মেজে চান করতে যাবো। ভাত বেড়ে নিয়েছি, আর এই যে আলু চোখা, আলু চোখা আর কালকে একটু মুগের ডাল ছিল সেটা গরম করে নিয়েছি, আর এই চিকেন পকোড়া, আর এই ডাল সেদ্ধ, নুন তেল দিয়ে দিয়েছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে ছটা চল্লিশ বাজে। চলো গানের ক্লাসে যাবো সোনাকে নিয়ে। শনিবার তো, আজ তোমার দাদাভাই দোকান চলে গেছে, তো কাজ ছিল, তারপর সোনা পড়তেও গেছিলো, এই কারণে আর একটু দেরি হয়ে গেছে। তাই টোটো করেই যাবো গানের ক্লাসে, এসে তারপর ঘরে ঠাকুরকে পুজো দেবো। যেহেতু আজকে জন্মাষ্টমী, ঘরেও তো রাধাকৃষ্ণ আছে, তাদেরকে তো একটু একটু কিছু এনে, ওই মিষ্টি টিষ্টি এনে একটু পুজো দেবো সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা মানে আস্তে আস্তে আটটা বাজবে, তারপর ঠাকুরকে খেতে দেবো। তারপর পাশের বাড়িতে জন্মাষ্টমী পুজো হবে, সেখানেও নেমন্তন্ন করে গেছে, তা ওখানেও যাবো। ঠিক আছে, চলো। এই বন্ধুরা এখন বাজে নটা, আর এই মাত্রই এলাম। আর আমাদের পাশের বাড়ি যে পুজো হয়েছে, পুজো হয়েও গেছে। জিজ্ঞাসা করলাম জেঠিমাকে, বললো হ্যাঁ পুজো হয়ে গেছে। আমার আসতেও দেরি হয়ে গেছে, কিছু করার নেই, মেয়ের সামনে সপ্তাহ পরীক্ষা আছে গানে, এই কারণে যেতে হলো আজকে, নাহলে ভেবেছিলাম যাবো না। যাই হোক, আর মিষ্টি নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি কী বলে এটা, মালপোয়া, মালপোয়া আর তালের বড়া নিয়ে এসেছি।
মালপোয়া।
ঠাকুরকে তোমার দাদাভাই পুজো দেবে বললো, বললো আমি পুজো দিয়ে দিচ্ছি, তোমরা যাও, আমি পুজো দিয়ে দেবো। ঠিক আছে, ও পুজো করতে বসেও গেছে। চলো। এই বন্ধুরা তোমার দাদাভাই এখন পুজো দিচ্ছে। এই যে রাধাকৃষ্ণ, মালপোয়া আর খাচ্ছি আর কি তালের বড়া।
আসো এদিকে দেখো।
এই যে বন্ধুরা, এই যে গোপাল পুজো হয়ে গেছে। আমার আসতে একটু দেরি হয়ে গেছে, কি করব। এই বন্ধুরা চলে এসেছি আমি, আর ওরা সব এখন গান চলছে, নাচানাচি হচ্ছে বলে ও শোনা আসেনি, প্রসাদ দিয়ে দিল, নিয়ে চলে এসেছি প্রসাদ। চলো। এই যে বন্ধুরা এখন প্রসাদ খাওয়া হচ্ছে। সোনা এই এলো, যে এসে খাচ্ছে। এখন বাজে সাড়ে দশটা বাজে। ও বললো মা আর কিছু খাবো না, এই লুচি খেয়ে নেবো, লুচি মিষ্টি বোঁদে তারপরে মালপোয়া এসব খেলো। তোমার দাদাভাইকে দিয়েছি ভাত, পেঁয়াজ, লঙ্কা আর ডিম ভাজা, দুটো ডিম ভেজে দিয়েছি। বললো আলু ভাতে খাবো না, এই দিয়েই খেয়ে নেবো। আর আমরা কেউ খাবো না ভাত, মানে লুচি টুচি খেয়েছি তো পেটটা ভরা আছে। বন্ধুরা ডিনার কমপ্লিট, এখন বাজে এগারোটা। চলো ডিনার কমপ্লিট বলতে ভাত ভাত আর ওই ডিম ভাজা ওই খেলো।
সবার বসে দিয়েছে।
আমাকেও খাই দিলে এক ডাল, বলে খাও খাও, দিয়ে আমিও খেলাম।
সবার বসে
সোনা একটুখানি ডিম খেলো।
সবার বসে
যাই হোক পেট তো ভরে গেল লুচি টুচি খেয়ে। তাও কতগুলো প্রসাদ ছিল বলো তো, তারপর ঘরের প্রসাদ ছিল কত, যেগুলো খেয়ে নিয়েছি, ব্যাস ঝামেলা মিটিয়ে দিয়েছি।
পায়ে ব্যথা। পায়ে ব্যথা আরাম হবে।
আর তোমার দাদা ভাই শুয়ে পড়েছে। চলো বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ এটা লাইক করে দিও। টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা। মাথা না ভর্তি করে সিরাম মেখেছি, ঠিক আছে। চলো।